বাড়ির দরওয়াজা বহুত গুন্ডি। বাবু আছে? বাবু বিশ্রাম করছে। কোথায় থেকে বাবু? ও বাবু,
সেপাই বলো সেপাই,
আপনার বন্ধু এসছে জুয়া খেলবার জন্য।
আমার বন্ধু, আমার বাল্যকালের বন্ধু চন্দন সেন আমার গৃহে এসে উপস্থিত হয়েছে জুয়া খেলার আশায়।
হ্যাঁ
তবে আর বিলম্ব নয় সেপাই, তাকে সম্মান করে ভিতরে নিয়ে এসো অন্দর মহলে।
হ্যাঁ বাবু, চল তাই হবে বাবু। আপনার বাবুকে আমার বাবু বলছে ভিতরে আসবার জন্য।
আচ্ছা ঠিক আছে
আচ্ছা চলেন।
নমস্কার বন্ধু।
নমস্কার।
বন্ধু,
অনেকদিন পর,
অনেকদিন পর বন্ধু, তুমি তো জানোই বন্ধু, আমাদের দুই বন্ধুর কাজ হলো শুধু পাশা খেলা। বন্ধু তুমি জানো, আমি যদি পাশা না খেলি তাহলে থাকতে পারি না বন্ধু।
ঠিক বলেছ বন্ধু, আমরা হচ্ছে জুয়ারি, যদি আমরা জুয়া না খেলি তাহলে কি আমরা থাকতে পারি না?
হ্যাঁ না।
তো এসো বন্ধু, আর বিলম্ব নয়, আমরা শুরু করে দেব জুয়া খেলা।
বাবু, জুয়া তো খেলা হবে, তো কি পণে রাখবেন?
বলো সিপাই। হ্যাঁ।
পণে
ও ও সিপাই, তুমি অনেক ধন রত্ন টাকা পয়সা এনেছো, এবার যদি আমাকে রাখতে হয় তো শুধু তোমাকেই রেখে দেবো, ধনও রেখে দেবো।
আপনার বন্ধুকে বলে। আচ্ছা ঠিক আছে, এই পাশা নেন, পাশা।
এই আমার সিপাই কত সুন্দর। এই বন্ধু, এই নাও।
বন্ধু, জুয়া খেলতে গেলে বন্ধু প্রথমে তো পণ রাখতে হয়। বলো দেখি তুমি পণে কি রাখবে?
হ্যাঁ হ্যাঁ বন্ধু, যদি আমি পাশা খেলে হেরে যাই, এই যে সামনে দেখছো আমার সুন্দর একখানি মোটর গাড়ির মতো সিপাই, তাকেই দিয়ে দেব।
বাবু বাবু না বাবু না,
ঠিক আছে বন্ধু,
হ্যাঁ
আমাকে রাখেন না বাবু,
সিপাই, তুমি জানো না আমি রাজা, আমি তোমাকে হারবো না কোনো মতোই না।
আমাকে রাখেন না বাবু, আমি আপনাকে ছেড়ে থাকতে পারবো না।
আরে সিপাই, সে তো আমার কাছে হারবে।
শুনেন বাবু, ওগুলো রাখতে হবে না।
হ্যাঁ
শুনেন আমি বলছি, আমার কাছে যত টাকা পয়সা আছে, আমার বাবুর শরীরে যত টাকা পয়সা আছে, গয়নাগাটি, বাড়ি ঘর সব থাকলো আমাদের।
সিপাই, একেবারে সব দিয়ে দেবে?
হ্যাঁ বাবু, হ্যাঁ
বেশ তাই হবে।
হ্যাঁ, বাড়ি ঘর দিয়ে দিলাম, টাকা পয়সা ধন সম্পত্তি সব একবারে।
আহ, আর তোমার রানীমা ওটা পরে।
ওটা পরে পরে হেরে গেলে পরে
ঠিক আছে বন্ধু,
আসতে আসতে একটু দাঁড়ান।
বেশ বন্ধু, এই যে আমি রাখ দিলাম, রাখলাম।
চন্দন মন্ডল, পিঙ্কি মন্ডল, একদম সমন্ডি হাট বিশ দশ টাকা দান এবং দশ টাকা দক্ষিণা করেছে, তার জন্য আমি আশীর্বাদ করতে পারবো না এবং আশীর্বাদ করবো অষ্টনাগের জননী মা মনসা দেবী।
বাড়ি দিন আর চলা নাকি?
এই তো আমার বন্ধু পাশা ফেলেছে।
ভালো করবেন মারবেন বাবু।
আজ আমি আজ পর্যন্ত আমি এই জুয়া খেলায় হারিনি,
দেখো সিপাই, দেখো
হ্যাঁ বাবু।
মনে হয় যে আজও আমি হারবো না। দেখি আমি পাশা ফেলে দেখি না কেন।
সিপাই, আমি তোমাকে পূর্বেই
আসলে
বাহ কি সুন্দর বাবু।
বলেছিলাম সিপাই যে শুধু ধন রত্ন দাও, তুমি একসাথে সব রেখে দিয়েছো। এবার এবার কি হবে সিপাই?
বাবু
না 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 না,
সেপাই যাও, তাদের কাছ থেকে যত টাকা
হ্যাঁ বাবু
ভয় করিও না সিপাই, একদানই তো হেরেছি।
পয়সা ধন রত্ন থাকে তাদের সব খুলে নাও,
আর কি রয়েছে বাবু?
তাই হবে বাবু,
অস্ত্র অলঙ্কার।
বাবু আর তো কিছু নাই বাবু, চলো বাড়ি।
নিয়ে নিয়েছি বাবু।
যাও, তাদের পরনে রয়েছে ওই পোশাক, রাজ পোশাক।
সিপাই
এক ভিখারির শরীরে রাজ পোশাক মানায় না।
হ্যাঁ হ্যাঁ
যাও ওই রাজ পোশাককে খুলে নাও।
কি বলেছে সিপাই?
বাবু
আমি কথা দিয়েছি এবং হেরে গেছি, নিয়ে নাও ভাই, তোমার রাজপোশাক নিয়ে নাও।
দাও বাবু।
বাবু বারে বারে বললাম রাস্তায় জুয়া খেলতে যেতে হবে না,
সিপাই, আমার পেশাই হলো জুয়া খেলা, আমি হারলাম কিন্তু কি খেলবো,
আমাকেও খুলতে হয়েছে
সেপাই খোলো, তাড়াতাড়ি খোলো সেপাই।
হ্যাঁ বাবু খুলে দিয়েছি।
এখন আমার একটা সেপাই নয়, আমার দুই দুইটাই সেপাই।
বাবু, এখন আমাকেও খুলতে হবে, আমিও তো হেরে গেছি, আমাকেও হেরে দিলেন। বললাম যে আমাকে হারিয়েন না বাবু।
কোনো ব্যাপার নাই সিপাই, এক দানেই এত হেরেছি, এবার জিতবো সিপাই, জিতবো।
জিতবেন?
হ্যাঁ দাও বন্ধু।
আবার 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 তুমি আমার সঙ্গে জুয়া খেলবে?
হ্যাঁ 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 বন্ধু, আমি আমি হারলেও কিন্তু জুয়া খেলা ছাড়বো না সিপাই।
তবে কি নিয়ে খেলবে? তোমার কাছে কি রয়েছে?
কি রাখবেন
এবার বলো, এবার কি রাখো সিপাই?
আপনি ভেবে দেখেন, আমি তো কিছু দেখতে পাচ্ছি না।
শুধু দেখেছি সিপাই, দেখেছি। আমি এবার আমার স্ত্রী আর পুত্র দুইটা বেঁচে রয়েছে, তাদেরও দিয়ে খেলবো সিপাই।
না না বাবু, না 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 বাবু, না বাবু, না
হ্যাঁ হ্যাঁ সিপাই, আমি আমি কোনো মতেই মানবো না সিপাই।
না বাবু, না বাবু, না না
আমার পাশা খেলায় পেশা সিপাই, আমি সেই গোপালের মার গোপালকে রাখবো সিপাই।
কোনো মতেই আমার বাবু শুনবে না।
না দাও বন্ধু, আমায় পাশা দাও।
এই বন্ধু, এবার তুমি মনে রাখছো তোমার ওই স্ত্রী পুত্রকে, তাই হবে। এসো চলো।
বাবু।
হ্যাঁ সেপাই, আজ পর্যন্ত আমি জুয়া খেলায় হারিনি, আজও হারবো না।
হ্যাঁ বাবু, না বাবু একদম হারবেন না।
শুনেন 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 শুনেন, আমার বাবু তার স্ত্রী আর পুত্রকে রাখলো, আপনি কি রাখবেন?
আমি আমি রেখেছি আমার দুইটো সিপাই আর আমার টাকা পয়সা ধনরত্ন যত থাকে তাই।
মানে আমাদের সহ আপনার সহ সব।
হ্যাঁ এবার দেখো
ঠিক আছে।
হ্যাঁ বাবু,
আমি জুয়া খেলা খেলছি।
বাবু বাবু
বাবু
কি
সব আমার গিয়ে।
বন্ধু, এক এক করে তুমি সবই কিছু হেরে ফেলেছ, আর তোমার কাছে কিছু নেই। বলো এবার তুমি কি করবে? এই মুহূর্তে তুমি সেপাই, তার কাছে যদি আর কিছু নাই তাকে গলা
বলো বাবু,
সিপাই রে,
ধাক্কা দিয়ে বের করে দাও।
তাই হবে বাবু, চলো বাবু।
কোথায় রে সিপাই?
বাবু কি বলবো দুঃখের কথা, আপনি তো সব হেরে গেছেন,
হে বাবু,
হ্যাঁ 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 সিপাই,
তাই রাজা বাবুর আদেশ আপনাকে ঘর থেকে বের করার জন্য।
হ্যাঁ শোনো সিপাই।
বল বাবু।
হ্যাঁ বলো সিপাই, বলো সিপাই, কাঁদতে হবে না রে সিপাই।
বাবু
সেপাই,
হ্যাঁ বাবু,
আজ তুমি তার সেপাই নয়, আজ থেকে তুমি আমার সেপাই।
বন্ধু,
আমি যা বলবো সেটা তোমাকে শুনতে হবে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বন্ধু, তোমাকে একটা কথা বলে যাব বন্ধু,
এমন কি কথা তুমি বলবে আমাকে ভিখারি?
আমি তো সকল হেরে গিয়েছি বন্ধু, আমি স্ত্রী পুত্র সকল তোমাকে দিয়েছি, কিন্তু আমার অনুরোধ যে আমার সিপাহীকে আর গোপালের বাকি কোনো কষ্ট দেবে না বাবু, দেবে না। কারণ আমি তো এক রাজা, তাকে কি রানীর মতো রেখেছিলাম। তোমাকে হেরে গেছি ভালো হয়েছে, কিন্তু তুমি তাকে সেই পরিস্থিতিতে রাখবে ভাই বন্ধু।
হ্যাঁ বন্ধু, আমি তাকে কি ঠিক মতো রাখবো কি রাখবো না সে আমার ব্যাপারে আমি বুঝবো। তুমি এই মুহূর্তে
বেশ, তাই হবে বন্ধু, তাই হবে। আমি চললাম
বাবু
সিপাই।
সেপাই তাকে গলা ধাক্কা দিয়ে বের করে দাও।
হ্যাঁ বাবু, হ্যাঁ বাবু, হ্যাঁ বাবু বলেন,
সেপাই, আর বিলম্ব নয়, এই মুহূর্তে তার স্ত্রী পুত্রকে চুলের মুঠি ধরে আমার কাছে নিয়ে এসো। যাও।
তাই হবে বাবু।
এ কি ভাই সেপাই,
নিয়ে এসো সেপাই।
আমার গোপালকে ছেড়ে দাও,
আজ তুমি আমাদের পরনে হতে সেই রাজবস্ত্র খুলে নিয়ে এই ভিখারির নেই গলা গামছা দিয়ে কেন টানতে টানতে নিয়ে যাচ্ছ ভাই?
ভাই দুঃখের কথা, তোর বাপ দাদা ভাইরা আমার বাবুর কাছে তোর বাবুকে টাকা মেরা ভাগিয়ে দিয়েছে।
এ কি কথা বলছো ভাই?
আমার গোপালকে ছেড়ে দাও, কোথায় নিয়ে যাচ্ছ?
সেপাই, আজ থেকে আমি তাদেরকে যা আদেশ করব, আমার এই আদেশ যদি অক্ষরে অক্ষরে পালন না করে, তাহলে আমার হাতের চাবুক অক্ষরে অক্ষরে পালন করিয়ে দেবে।
না
তাদেরকে বলে দাও, আজ আমার জন্য নগরী নগরী ভিক্ষে করে নিয়ে আসবে, নইলে যদি না যায় তাদের ওই সর্বাঙ্গে আমার চাবুক রক্তাক্ত করে দেবে।
গোপাল
মা,
চল বাবা।
এ কি হয়ে গেল গো মা? আজ আমাদের কপালে এ কি হয়ে গেল বলো না গো? পিতাই আমাদের জুয়া খেলায় পণে রেখে দিয়ে বাড়ি ঘর টাকা পয়সা ঐশ্বর্য, এমনকি তোমাকে এবং আমাকেও সেই পণে রেখে আমাদের হেরে গেছে গো।
সত্যি বলেছিস বাবা, আমরা কি এবার নগরে নগরে আমরা কি ভিক্ষে করতে হবে? চল গোপাল, আর বেশি বিলম্ব করবো না।
না মা না, আমরা আমরা কি করে ভিক্ষে করবো গো? আমরা যে কোনোদিন ভিক্ষে করিনি, আজ আমরা কি করে ভিক্ষে করব বলো না? চলো না মা, আমরা সেই রাজনকে বুঝিয়ে বলবো আমরা যে ভিক্ষে করতে পারবো না।
সত্যি বলেছ, বেশ, আমরা তো ভিক্ষে করতে পারবো না, আমরা ভিক্ষে করতে জানি না।
ভিক্ষে করতে পারবে না। তোমরা নিজেকে এখনো ভেবে রয়েছো রাজরানী, তোমরা ভিক্ষে করতে পারবে না, পারবে না।
এ কথা বলো না, না
তাহলে ভিক্ষে কেমন করে করাতে হয় আমি ঠিক মতো তোমাদেরকে ভিক্ষে শিখিয়ে দিচ্ছি, দেখো।
না। ও মা
অখো মা,
গোপাল,
দেখো না গো, আজ আমাদের কপালে এমন কি দুর্দশা হলো গো, আজ আমাদের চাবুকের আঘাত সহ্য করতে হচ্ছে। ওহে রাজন, আমরা যে ভিক্ষে করতে পারবো না গো,
পারবো না,
এখনো
আমরা যে আমরা যে কোনোদিন ভিক্ষে করিনি গো, আমরা জানি না ভিক্ষে করতে, আমরা পারবো
তোমাদের পায়ে পড়ি।
আমার পায়ে পড়ে তোমাদের এখনো ক্ষমা করে দেব না।
না।
বল, ভিক্ষে করবি কি না?
না না।
করবি না?
গোপাল, বাবা,
চল ভিক্ষে করবি কিনা?
হায় রে দুনিয়া কিসের লাগিয়া
গোপাল,
এত যত্নে গড়াইয়াছ, হায় রে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছ। হায় রে নারাজ, তুমি আমাদের এমন করে মেরো না। কি তুমি আমাদের এমন করে মারো না, এমন করে মেরো না রাজন।
মারবো না, তবে যাও না, চাও আমার আদেশ পালন করো।
না, আমরা যে ভিক্ষে করতে পারবো না।
পারবে না?
হাকিম হইয়া হুকুমি কর, পুলিশ হইয়া ধার, সর্প হইয়া দংশন কর, ওঝা হইয়া ঝাড়।
আমি তোমাদের কথা শুনছি না।
আর হাকিম হইয়া হুকুমি করো, পুলিশ হইয়া ধার, সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়। তুমি মারো, তুমি বাঁচাও দয়া,
আমি মারবো, আমি বাঁচাবো তোমাদেরকে। তবে যাও।
পারবো না ভিক্ষে করতে।
তুমি মারো, তুমি বাঁচাও দয়াল, তোমারি করুণা। হায় রে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছ।
বাবা উঠ বাবা,
মাগো, আমরা আমরা যে এভাবে চাবুকের আঘাত সহ্য করতে পারবো না গো। আমরা ভিক্ষা করতে না জানলেও আমাদের নগরে নগরে গিয়ে ভিক্ষে করতে হবে।
সত্যি বলেছো বাবা। চলো বাবা, আর বেশি বিলম্ব করবো না বাবা, চলো।
চলো মা, আমরা এই মুহূর্তে বেরিয়ে যাব সেই নগরে নগরে ভিক্ষে করতে।
অগো নগরীর মা মাসিরা, তোমরা সবাই আমাদের এক টাকা দু টাকা পাঁচ টাকা করে ভিক্ষে দেবে গো।
কি দিবি গো?
সবাই তো দেখতেই পাচ্ছেন আমার পিতাই আমাদের জোয়ার পড়ে রেখে আমাদের হেরে গেছে, তাই তো আমাদের শাস্তি আমাদের নগরে নগরে ভিক্ষে করতে হবে।
তোমরা ভিক্ষে দাও গো নগরবাসী, তোমরা ভিক্ষে দাও। তোমরা আমার মাতা পিতা, তোমরা আমার গুরুজন গো। তোমরা আমার মাতা পিতা, তোমরা আমার গুরুজন গো।